মেয়েরা অনেক সম্মানের সাথে। কালকে পর্যন্ত আমাদের কাছে যা হিসেব আছে তাতে ওরা বড়জোর একশো নব্বই থেকে একশো পঁচানব্বই, আর ইন্ডিয়া জোট তিনশো পনেরো ইতিমধ্যেই ক্যালকুলেশন করেছে, তিন চারটে পার্টি বাদ দিয়ে এখনো। কাজেই মোদি আসছে না, স্লোগান তুলতে হবে, अली गली में शोर है बीजेपी चोर है, अली गली में शोर है फोर ट्वेंटी चोर है, अली गली में शोर है जुमलाबाजी शोर चोर है, अली गली में शोर है मोदी जी जा रहा है, अली गली में शोर है बीजेपी हटाओ, बीजेपी हटाओ, बीजेपी हटाও। এটা তাদের অধিকার কাজ করবার, কিন্তু তুমি কে বলবার যে কে আমি করবই? তার আগে তো ঘেচাং ফু, তিনটে দফা ভোট হয়েছে, মুখটা চুপসে গেছে। আরে শুনে রাখো, আমি তো আজকেরটা এখন কাউন্ট করতে পারবো না, কারণ রাতি হয়ে গেলে তারপরে। তিনটে দফা যা হয়েছে তাতেই কুপোকাত হয়েছে, এপাশ ওপাশ ধপাস হয়েছে। বলেছিল না ইসবার চারশো পার, দোষই নেই পার হোগা তো চারশো ক্যাসে পার হোগা। এবার পগার পার হবে, পগার পার। এত অত্যাচার মানুষের ওপরে, গণতন্ত্রটাকে কারাগারে পরিণত করা, সব বিরোধী দলের নেতাকে ধরে ধরে জেলে ঢুকিয়ে দেওয়া। জানেন আমরা ধরে ফেলেছি, ভোট দিতে গিয়ে দেখছে মারছে তৃণমূলে, পড়ছে বিজেপির ফুলে, সঙ্গে সঙ্গে হাতে নাতে ধরে ওই মেশিন আমরা চেঞ্জ করিয়েছি। সন্দেশখালির মা বোনদের অসম্মান করবার জন্য টাকা খরচ করছে, বোমা চালাচ্ছে, মদ বেচছে, যা ইচ্ছে করে যাচ্ছে। আমি ওদের বলি, একটা মায়ের সম্মান চলে গেলে সম্মান কিন্তু ফিরে আসে না। মা বোনেদের নিয়ে এই চক্রান্তের খেলা খেলবে না নরেন্দ্র মোদী। জেনে রাখো, আমাদের এখানে মেয়েরা অনেক সম্মানের সাথে বাস করে, তাদের গায়ে হাত দিতে গেলে কেউ ভয় পায় এবং তাকে জেলে থাকতে হয়। এটা তোমার উত্তরপ্রদেশ নয় যে তপশিলীদের ওপর অত্যাচারে নাম্বার ওয়ান ইন ইন্ডিয়া। এটা মধ্যপ্রদেশ নয়, এটা রাজস্থান নয়, এটা বাংলা, বাংলা, বাংলা। এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা নজরুলের বাংলা, এটা রামমোহনের বাংলা, এটা বিদ্যাসাগরের বাংলা, এটা হরি হরিচাঁদ ঠাকুরের বাংলা, এটা আমাদের রাজবংশীদের বাংলা, পঞ্চানন বর্মার বাংলা, বিরসা মুন্ডার বাংলা, ক্ষুদিরাম প্রফুল্ল চাকির বাংলা।
চতুর্থ দফার ভোট শেষ, বাংলা এখনও যখন পঞ্চম দফা নিয়ে রাজ্য রাজনীতিকে চাপানোতর, তার সাথে কে জিতবে চতুর্থ দফায়? আর এর মাঝেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক গর্জনে গোটা দেশ কাঁপছে।
উনি জলটা দেয়নি, জলটা আমরা দিয়েছি।
এই জলের সত্তর পার্সেন্ট টাকা এবং জমি এবং মেনটেনেন্স রাজ্য সরকার করে, মোদিবাবু কিচ্ছু করেনি, মিথ্যে কথা বলছেন। গ্যারেন্টি দিচ্ছে। আপনারা নাকি বিনা পয়সায় সব বিদ্যুৎ পান? পান? এটা ভুল না ঠিক? বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে মোদিবাবু আপনাদের, তার মানে গ্যারেন্টি ফোর টোয়েন্টি। বলছে বাড়ি বাড়ি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে, এ তো গ্যাস বেলুনের থেকেও ভয়াবহ গ্যাস, গ্যারেন্টি ফোর টোয়েন্টি। আমরা দিচ্ছি বিনা পয়সার চাল, হাজার টাকার গ্যাসে গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। ওহে নন্দলাল, বাহবা নন্দলাল। গল্প করে যাচ্ছে, গল্প। গল্পটা কি বলুন তো, দুইটা পরিবার ট্রেনের কামরায় উঠছে, এটা ভানুর কমিক। তো একটা পরিবার খুব মিথ্যে কথা বলে, তার বউ জানে, তাই তার বউ বলে, দেখো তুমি এত মিথ্যে কথা কইও না, আমার লজ্জা লাগে। তখন ভদ্রলোক বলেছেন, আমি মিথ্যে কথাটা বেশি কইলে তুমি খক করে কাইসো, তাহলে আমি ওটা সংখ্যাটা কমিয়ে দেবো। এবার দুইটা পরিবার গল্প করতে করতে যাচ্ছে, তো একটা পরিবার বলছে, জানেন তো আমি একটা বড় বাঘ মারছি। তখন পরিবারটা জিজ্ঞেস করেছে, এত বড় বাঘ, তার ল্যাজ কত বড়? বলে বারো হাত লম্বা ল্যাজ হইব। বারো হাত লম্বা ল্যাজ মানে বুঝতে পারছেন, আমার স্টেজের থেকেও বড় ল্যাজ, তাহলে বাঘটা কত বড়, মাঠটার সমান। তখন ওর বউ খক করে কেসেছে, তখন বলছে মাপি টাপি নাই, দশ হাত হইব। তখন ওর বউ আবার খক করে কেসেছে, তখন বলছে ও সাত আট হইব। তখন ওর বউ আবার কেসেছে, তখন ও রেগে গিয়ে বউয়ের ওপর বলছে, তুমি কাইসা কাইসা মইরা যাও, আমি আর কমাইতাছি না। তা মোদি গ্যারেন্টি হচ্ছে four twenty guarantee, no guarantee. পনেরো লক্ষ টাকা দেয়নি, বিনা পয়সায় গ্যাস দেয়নি, বিনা পয়সায় চাল দেয়নি, বিনা পয়সায় বিদ্যুৎ দেয়নি। টিভি খুললেই ছবি। একশো দিনের কাজ করেছে গরিব লোকেরা, টাকা দেয়নি তিন বছর,
এরপরেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র সরকারকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় বাংলা কি করতে পারে এবং ভবিষ্যতে বাংলা কি করবে। সেই সাথে কেন্দ্র সরকারের তাবড় তাবড় নেতাদের একের পর এক কড়া ভাষায় হুঁশিয়ারি।
টাকা দেয়নি, বাংলার বাড়ির টাকা দেয়নি, গ্রামীণ রাস্তার টাকা দেয়নি। টাকাটা কি দয়া করে দেয়? না। আপনারা জেনে রাখুন, এখন একটাই ট্যাক্স কালেকশন হয়, সেটাকে জিএসটি ট্যাক্স বলে। আপনারা শাড়ি কিনতে গেলেও জিএসটি ট্যাক্স কেটে নেয়, রেস্টুরেন্টে খেতে গেলেও কেটে নেয়, ওটা সেন্ট্রাল গভর্নমেন্ট নেয়।
নিয়ে গিয়ে আমাদের প্রাপ্য টাকাটা আমাদের দিতে হয়।
আর এরপরে বাংলার ট্যাক্স নিয়েও একের পর এক বার্তা দিয়ে কোণঠাসা করলেন মোদী সরকারকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
নিয়েছে কত বাংলা থেকে পাঁচ বছরে? ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা। আর দিয়েছে দিয়েছে কত? চার লক্ষ সামথিং সামথিং দিয়েছে, মানে এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা দেয়নি। তাছাড়াও একশো দিনের কাজের টাকা দেয়নি, বাংলার বাড়ির টাকা দেয়নি, সুস্বাস্থ্য কেন্দ্রের টাকা বন্ধ করে দিয়েছে, ফুড ডিপার্টমেন্টের টাকা বন্ধ করে দিয়েছে। আর বড় বড় কথা বলে একশো দিনের কাজে টাকা দেওয়ার টাকা নেই। আর রোজ নিজের মুখ দেখিয়ে ঘুম থেকে উঠবেন, নো গ্যারেন্টির ছবি, দুপুরবেলায় খেতে যাবেন নো গ্যারেন্টির ছবি, সন্ধ্যেবেলায় খেতে যাবেন নো গ্যারেন্টির ছবি, আর রাত্রিবেলায় খেতে যাবেন নো গ্যারেন্টির ছবি। আবার বলছে আমি যতদিন থাকবো রিজার্ভেশন কাটবো না। মানেটা কি? তুমি আর থাকলে তো,
আর তারপরে এবার বাংলায় কে জয়লাভ করবে, কত বা ভোটের রেজাল্ট হবে তাও জানিয়ে দেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আপনি তো থাকছেন না। ভোট যা হয়ে গেছে, এবং আজকেও সাতানব্বইটা কেন্দ্রে সম্ভবত ভোট আছে, তার মধ্যে বাংলার দশ জায়গায় ভোট আছে। জানেন, আমরা ধরে ফেলেছি, ভোট দিতে গিয়ে দেখছে মারছে তৃণমূলে, পড়ছে বিজেপির ফুলে। সঙ্গে সঙ্গে হাতে নাতে ধরে ওই মেশিন আমরা চেঞ্জ করিয়েছি। বর্ডারে গিয়ে গিয়ে কেন্দ্রীয় বাহিনী বিজেপির পার্টির টোটো লাগিয়ে জোর করে ভোট করাচ্ছিল, আর চাপড়াতেও আমরা হাতে নাতে ধরেছি। ওদের এত বড় সাহস, আমাদের একজন নেতাকে আসানসোলে দুজন নেতাকে ক্যান্ডিডেট নিজে থ্রেট করছে, করে বলছে হয় আমার নয় ইলেকশন করো, আর তা নাহলে জেলে পচে মরো। ও বলেছে আমি জেলে পচে মরতে রাজি আছি, কিন্তু তোমার হয়ে ইলেকশন আমি করব না।
আর এরপরেই কড়া হারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন গেরুয়া শিবিরের আসল রহস্য। ফাঁস করেন একের পর এক তথ্য, তারপরে সেই ভাজপা ওয়াশিং মেশিন তথ্য নিয়ে আসেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সভার মাঝেই।
আর বিজেপির কাজ হচ্ছে ভাজপা ওয়াশিং মেশিন, সবাইকে চোর বলে চোর ডাকাতগুলোকে ভাজপা ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়ে আর সাদা করে বের করে নিয়ে আসছে। কোটি কোটি টাকার মালিকগুলো এখন ভাজপা করে, আর ভাজপায় গেলে তার সাতকুল মা। আপনাদের এখানে যিনি প্রার্থী হয়েছেন, সেন্ট্রাল মিনিস্টার ছিলেন, কি করেছেন আপনাদের জন্য? কোন কাজটি করেছেন? কি করেছে? কিছু করেছে আমি জানতে চাইছি। কিচ্ছু কাজ করেনি, শুধু ঘুরে বেরিয়েছে। আর নাগরিকত্ব দেবো বলে কোথাও কোথাও টাকাও তুলেছে, খবর আমার আছে।
জিজ্ঞেস করুন না, কালকেও বলে গেছেন নরেন্দ্র মোদী, কে আমি করবই। আমিও বলে রাখি, আমার সবাই নাগরিক, মতুয়া ভাই বোনদের গায়ে জোরে অধিকার কেড়ে নিতে দেব না।
এনআরসি সিএএ নিয়ে কড়া বার্তা এবার প্রধানমন্ত্রীকে, কোনোভাবেই এনআরসি সিএএ করতে দেবেন না বাংলার মুখ্যমন্ত্রী।
মনে রাখবেন, আপনাদের গায়ে হাত দেবার আগে আমার গায়ে হাত দিতে হবে, আমার জিন্দা লাশের ওপর দিয়ে মোদিকে পেরোতে হবে। এত সস্তা নয়। আপনারা সবাই নাগরিক, আপনাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে না, আপনাদের রেশন কার্ড নেই, আপনাদের বাড়ির ঠিকানা নেই, আপনাদের সম্পত্তি নেই, আপনাদের মেয়েরা লক্ষ্মীর ভাণ্ডার পায় না, আপনাদের কিষাণ ভাতা আপনারা পান না, কেউ রিক্সা চালায়, কেউ টোটো চালায়, যে যার মতো কাজ করে,
আর এরপরেই কোন দফায় কে জিতবে রহস্য ফাঁস করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দেখুন আপনিও।
এটা তাদের অধিকার কাজ করবার। কিন্তু তুমি কে বলবার যে কে আমি করবই? তার আগে তো ঘেচাং ফু, তিনটে দফা ভোট হয়েছে, মুখটা চুপসে গেছে। আরে শুনে রাখো, আমি তো আজকেরটা এখন কাউন্ট করতে পারবো না, কারণ রাতি হয়ে গেলে তারপরে। তিনটে দফা যা হয়েছে তাতেই কুপোকাত হয়েছে, এপাশ ওপাশ ধপাস হয়েছে। বলেছিল না ইসবার চারশো পার, দোষই নেই পার হোগা তো চারশো ক্যাসে পার হোগা। এবার পগার পার হবে, পগার পার। এত অত্যাচার মানুষের ওপরে, গণতন্ত্রটাকে কারাগারে পরিণত করা, সব বিরোধী দলের নেতাকে ধরে ধরে জেলে ঢুকিয়ে দেওয়া।
আর এরপরে কি বললেন মুসলমানদের নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার সাথে গরিব মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষদের জন্য বিরাট ধামাকা দিলেন এদিন মমতা। দেখুন কি আসতে চলেছে বাংলার জন্য।
আবার বলছে, কোথায় একটা মিটিংয়ে গিয়ে বলেছে মুসলিমরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে। কি করে নেবে? এটা তো আম্বেদকর রচনা করেছেন যখন সংবিধান, ওই সংবিধান আমরা ছিন্ন ভিন্ন করতে দেব, আর মুসলিমরা কখনো এ কাজ করবে না। তার কারণ ওরাও জানে সংখ্যালঘুরা আলাদা, শিডিউল কাস্ট আলাদা, শিডিউল ট্রাইব আলাদা, ওবিসি আলাদা, হিন্দুরা আলাদা, শিখরা আলাদা, খ্রিস্টানরা আলাদা, আদিবাসীরা আলাদা। আপনার রিজার্ভেশন অন্য একটা লোক কাটবে কি করে? এটা মিথ্যে কথা। এটা কি মানে আবদার নাকি? মামার বাড়ির আবদার? এত মিথ্যে কথা বলে। একটা বাচ্চা ছেলে যদি মিথ্যে কথা বলে, মা তাকে দুটো চড় মারে, পরে আদর করে দেয়। আর দেশের প্রধানমন্ত্রী মিথ্যে কথা।